বন্ধুরা, আজকে কোনো রেসিপি না, পারিবারিক অনুষ্ঠান একটা নিয়ে চলে এসেছি ছোটোখাটো, আমার জায়ের মেয়ের সাধ। ছোটোবেলা আমরা সব বিবাহের পর সব জায়েরা একসঙ্গেই থাকতাম, এখন নানা রকমভাবে আলাদা হয়ে থাকি, কিন্তু কাছাকাছি, কিন্তু সব অকেশানগুলো একসঙ্গে হয়। সাধের নিমন্ত্রণে আমরা সব জায়েরা একসঙ্গে হয়েছি। দেখুন, বেশ সবাই মিলে তাকে সাধ গ্রহণ করার ক্ষেত্রে যেভাবে আনন্দ অনুষ্ঠানে অংশ নিয়েছি সেটাই আপনাদের দেখাতে চলেছি। চলুন, রেসিপি তো অনেক দেখায়, যদি এইভাবে একটুখানি পারিবারিক অনুষ্ঠান অনেকেই দেখতে চান, তাদের জন্য আমি আজকে টুক করে এই অনুষ্ঠানটা শেয়ার করে দিলাম আপনাদের সামনে। শেষ পর্যন্ত দেখে কেমন লাগলো জানাবেন, আর সঙ্গে থাকার অনুরোধ রইল। আমার বড় জায়ের মেয়ে একমাত্র, সে এখন দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা মা হতে চলেছে, সেই জন্য সব জায়েরা একত্রিত হয়েছি, কিছু রান্না বান্না করেছি। এটি তার বড় মেয়ে, আজ তার যে স্বাদে যেভাবে অংশগ্রহণ করেছি সেগুলোই তুলে ধরি। রান্না বান্না করে সমস্ত কিছু আয়োজন তো সম্পূর্ণ হয়েছে, কেবলমাত্র অনুষ্ঠানটা আমরা একত্রিত হয়েছি সেগুলো না দেখালে নয়। দেখুন, আমাদের সব একসঙ্গে পেয়ে বেশ আনন্দ হচ্ছিল, খুব আনন্দভাবে কাটালাম। যাই হোক, একে একে প্রথমে আশীর্বাদ করা হলো, সব প্রদীপ টদীপ জেলে যেভাবে অনুষ্ঠানটা হয় সবাই জানেন, সেইভাবেই করাটা হয়েছে এই প্রোগ্রামটা। পারিবারিক অনুষ্ঠানে তো সবাই অংশগ্রহণ করলে কিছুটা পুরনো স্মৃতিও ফিরে আসে। প্রথমে ওর মাসি ওকে আশীর্বাদ করলো, ধান দুব্য প্রদীপ দিয়ে যেভাবে তার দীর্ঘায়ু কামনা করে, সন্তানের যাতে ভালোভাবে পৃথিবীতে আসতে পারে, এইসবই আশীর্বাদ সবাই মিলে করেছে। যাই হোক, এইভাবে আশীর্বাদ করার পর আয়োজনও কিন্তু প্রচুর ছিল, এইভাবে অনেকই লোক হয়েছিল। আমি কেবলমাত্র আশীর্বাদের অংশটুকুই দেখালাম। একে একে করে সমস্ত যা রান্না হয়েছিল সবাই অনেকেই সব মিশিয়ে তাকে একটু একটু করে স্বাদ ভক্ষণে সাহায্য করেছে, তার মনের যা তৃপ্তি এই সময়। এটা আমাদের কিন্তু একটা চিরাচরিত পুরানো ঐতিহ্য, মেয়েকে বেশ সাজিয়ে গুজিয়ে স্বাদ দেওয়া হয়। এই স্বাদের অনুষ্ঠানটা কিন্তু সত্যি খুবই সুন্দর। দেখুন, শাশুড়ি, কাকিমা, জেঠিমা, বৌদি, মা সবাই একত্রিত হয়েছে, মাসি কেউ বাদ নেই। শেষে সবাই তাকে আশীর্বাদ তো একে একে করা হচ্ছে, পান দিয়ে তার মুখটা শেষে মুছিয়ে দিয়ে সম্পূর্ণ প্রোগ্রামটা করা হলো। শেষে কাকিমারা এক এক করে আশীর্বাদ করার পরে তাকে ওরকম একটুখানি খাইয়ে দেওয়া হলো। প্রথাগত অনুষ্ঠান যেভাবে করা হয় সেইভাবেই করা হয়েছে। এইভাবে সমস্ত অনুষ্ঠানটা করলাম। বন্ধুরা, আমাদের বাড়ির পুজো কিন্তু আমরা একের সঙ্গে সেলিব্রেট করি। যাই হোক, মাঝে মাঝে এইরকম পরিবারের ভেঙে যাওয়া সম্পর্কগুলো যদি এরকম অনুষ্ঠানের মাধ্যমে জোড়া যায়, তাহলে কিন্তু বেশ আবার পুরনো স্মৃতিও ফিরে আসে, আর ভাঙা সম্পর্ক জোড়ার ফলে পরিবারগুলো আবার একত্রিত হওয়ারও সুযোগ পায়। মা আর মেয়ের যুগল বন্ধনটা আর দেখে নিন, এতক্ষণে সবারই আশীর্বাদ ধীরে ধীরে সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে দেখুন একটু একটু জল মিষ্টি তার মনের স্বাদে খাওয়ানো শুরু হয়েছে। আমরা যখন বিবাহ এই সংসারে পা দিই তখন কিন্তু এরা বেশ অনেক ছোটোই ছিল, আমাদেরও কোলে বেশ কিছুটা বড় হয়েছে। সুতরাং এদের সঙ্গে আমাদেরও আত্মার বলুন কিছুটা যোগাযোগ আছে। সুতরাং এদের মাঝে মাঝে পেলে মেয়ে হিসাবে পরের বাড়িতে গেলেও যখন ফিরে আসে বেশ তখন তাদের দেখে ভালোই লাগে। ভালো পরিবার, ভালো সন্তান, এখন বর্তমান যুগে এটাই সবার কাম্য। সুস্থ জীবনে সুস্থভাবে বেঁচে থাকা আর পরিবারগুলো একত্রে থাকা হলে মানুষের অনেক টেনশান মুক্তভাবে কিন্তু জীবন কাটানো যায়। সেই অংশটুকুই মাঝে মাঝে যদি আমরা নিজেদের লোভ ক্ষোভ বাদ দিয়ে যদি করে থাকি, একত্রিত হই, লাভ ক্ষতি হিসাব না করে, তাহলে ভালোই হয়। সুতরাং সবাই মিলে বেঁচে থাকার নামই জীবন। সেই জীবন মানে মানুষের আনন্দ, টেনশান মুক্ত, রোগ মুক্তি। তাহলে কেন আর আমরা সুযোগ পেলে একত্রিত হব না? যখনই সুযোগ পাবেন সবাই মিলে আপনারাও এরকম নানা রকম অনুষ্ঠান, সে পিকনিক হোক আর কোনো অকেশান হোক বা মাঝে মাঝে কিছু মেলার প্রোগ্রাম করতেই পারেন, যাতে জীবনটা একটু টেনশান মুক্ত হয়ে ওঠে। অবশেষে আমার বড় জা তার মেয়েকে যেভাবে আশীর্বাদ করছে সেইভাবেই আপনাদের আমি এই ফাঁকে দেখিয়ে দিচ্ছি। পৃথিবীতে মা কথাটি যেমন সরল তেমনি কঠিন। সুখে দুঃখে ঝড়ে বিপদে সবসময় মায়ের আঁচলের তলায় সন্তানরা যতদিন থাকে তাদের কিন্তু আর কোনো চিন্তা থাকে না। সেইরকমই মা সবসময় সন্তানকে আগলে রাখে, সেরকমভাবেই মা তার সন্তানের বিপদ যাতে কেটে যায় এক্ষেত্রে নানা রকমভাবে আশীর্বাদ করে তাকে ভালো রাখার চেষ্টা করে। সুতরাং মাকে সম্মান দেওয়া, মাকে ভালোবাসা, মায়ের প্রতিও সন্তান যে কর্তব্য, এগুলো যে সন্তানদের ভুলে দেওয়া উচিত না, সেটাই বড় কথা। দেখুন এই আশীর্বাদে আংটি, কাপড়, খাওয়ার আয়োজন সবই মা বাবা যতটা সম্ভব সন্তানের জন্য করেছে। মা শেষে খাইয়ে দিল। দেখুন মা আর সন্তান একত্রিত। আমি একটুখানি এই ছবিগুলো তুলে ধরলাম। ইলিশ মাছের মাথাটা খাওয়ানো হলো। যাই হোক, কিছু ফানি ভিডিও দেওয়ার পরে ওকে খেতে দেওয়া হলো। ওর স্বামী নিজেকে জামাই যেটা তাকে আশীর্বাদ করলো। এইভাবে চলুন রন্ধনশালে এখন চিকেনটা রান্না হচ্ছে। অন্যান্য কিছু রান্নার মধ্যে যেগুলো আছে সেগুলো আপনাদের দেখাই। চিকেনটা বেশ ঝালঝালই হচ্ছে, বুঝতেই পারছেন। দেখলেন কিছুটা লঙ্কা গুঁড়ো অবশেষে দেওয়া হয়েছে। আর এরকম কষা কষা চিকেন তো কার না পছন্দ। অবশেষে চিকেনের থেকে পটল চিংড়িতে চলে এসেছি। লাল লাল কারি, কিছুটা মাছ ভাজা রাখা আছে, মাছের মাথা দিয়ে ডাল, আর আছে মাছের ঝাল। অবশেষে চাটনি দিয়ে ফিরে এলাম বন্ধুরা। চাটনিটা দেখুন কতটা চাটনি আর কতটা টমেটো, কাজু কিশমিশ দিয়ে। আহা বন্ধুরা, চলুন আজকের থালিটা এবার পরিবেশন করে দিয়েছি। মিষ্টি পঞ্চব্যঞ্জন, শুক্তো, পাঁপড় ভাজা, আরও কিছু আছে, সেগুলো তো সবই আর দেখাইনি বন্ধুরা। যাই হোক, এরকম পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে একটু টেনশান মুক্ত হলে বেশ ভালোই লাগে। পরিবারতন্ত্র আবার গড়ে উঠুক, আমার মনে হয় এতে মানুষের বাঁচার উৎসাহ জাগবে। সবাই ভালো থেকে যদি আমার এই পারিবারিক অনুষ্ঠানটা ভালো লাগে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আজ আসি, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।